মানুষকে মানুষ কষ্ট দেয় এবং এটা আমাদের বাংলাদেশে খুব সাধারণ একটা ইস্যু হয়ে গিয়েছে। কথায় কথায় কষ্ট দেয়, কথায় কথায় আঘাত দেয়, কথায় কথায় মানুষ মানুষকে ছ্যাঁকা দেয়। বলেন কি দেয়? ছ্যাঁকা। এই বলেন না কি দেয়? ছ্যাঁকা দেয়। এটা যুবকরা খুব ভালো বুঝবে। ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ছ্যাঁকা আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে দেয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে দেয়, এটা খুবই মারাত্মক বড় ছ্যাঁকা। এটা খেয়ে যুবকরা ডিপ্রেসড হয়ে যায়। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে এই, মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে। বলেন তো কয়টা বিপদ আসে? চারটা। এক নাম্বার, যে মানুষকে কষ্ট দেয়, যে মানুষের সঙ্গে প্রতারণা করে, যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে, বিভিন্নভাবে কষ্ট দেয়, তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে। নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা they can't get the peace of heart, তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে। মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না। মনে রাখবেন, যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন, যে রাহাত, যে পিস, যে শান্তি, এটা হারিয়ে যাবে। এটা আল্লাহ তাআলার পানিশমেন্ট। একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয়, তখন আল্লাহ তাআলা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেন, তার হৃদয়ে কোনো শান্তি থাকে না। এখন আপনি বলবেন যে হুজুর, কত মানুষ আমারে কষ্ট দিল, ওদেরকে দেখি ডার্টসে ঘুরে বেড়ায়, কোনো অশান্তি নাই, টাকা পয়সা, গাড়ি বাড়ি বউ, কোনো কিছুর অভাব নাই, ডার্টসে ঘুরতেছে। তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে? প্রিয় ভাইরা, বাহ্যিক সুখটা আসল সুখ না, ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ। কথা বলে ঠিক কিনা? আসল সুখ হচ্ছে ভেতরের সুখ। পিস অফ হার্ট যার নাই, পিস অফ মাইন্ড যার নাই, তার পুরো